বিবাহ স্বর্ণ উৎসব দু হাজার ছাব্বিশের সূচনা করল রাজ্যের বনেদী জুয়েলারি বাণিজ্যিক সংস্থা স্বর্ণকমল জুয়েলার্স। আজ AGARTALA প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে এর সূচনা করা হয়। এই উৎসব অফার একযোগে রাজধানী AGARTALA সহ উদয়পুর ও ধর্মনগরে চালু থাকবে। এই বিবাহ স্বর্ণ উৎসব দারুণ আকর্ষণীয় অফার থাকছে। গয়না কেনাকাটার ক্ষেত্রে চমৎকার সব অফার রাখা হয়েছে এই উৎসব ধামাকায়। ওয়েডিং জ্যাকপটে থাকছে নতুন দম্পতিকে ভিয়েতনাম ঘুরে আসার সুযোগ। লাকি ড্রতে থাকছে কাশ্মীরে দুটি ফ্যামিলি ট্যুর। এছাড়াও থাকছে সোনার গয়নার মেকিং চার্জে পঁচিশ শতাংশ ছাড়, ডায়মন্ড গয়নার মেকিং চার্জে একশো শতাংশ ছাড় সহ অন্যান্য আরও সুবর্ণ সুযোগ। AGARTALA প্রেস ক্লাবে এই উৎসবের সূচনায় ছিলেন স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল চন্দ্র নাগ, সংস্থার ব্র্যান্ড ম্যানেজার সুরজিৎ চক্রবর্তী, সংস্থার মেল ফেস আদং জমাতিয়া সহ অন্যান্যরা। বিবাহ স্বর্ণ উৎসব দু হাজার ছাব্বিশের সূচনার ঘোষণায় ব্র্যান্ড ম্যানেজার সুরজিৎ চক্রবর্তী জানান।
মেগা লাকি ড্রতে ভিয়েতনাম ট্রিপের ব্যবস্থা করা হয়েছে দম্পতিদের জন্য। এটা মেগা লাকি ড্র। এবং লাকি ড্রতে ফ্যামিলি ট্রিপ রয়েছে দুজনে, সেটা কাশ্মীরে, এটা হচ্ছে লাকি ড্র। এছাড়া যে অফারগুলো রয়েছে সেগুলো তো সোনার গয়নার মজুরিতে, হীরের গয়নার মজুরিতে এবং হীরের গয়না কেনাকাটায়। তবে যাদের কাছে এটা ওনারা যখন কিনবেন, উনিরা ওয়েডিং জুয়েলারি যখন কিনবেন, তখন বিল অনুসারে আমাদের কাছে একটা লাকি ড্র কুপন তৈরি হয়, সেখান থেকেই আমরা মেগা লাকি ড্র ঠিক করি এবং তার তার মাধ্যমে ওনারা পেপার মারফত আপনাদের মারফতে জানতে পারবেন যে কারা বিজয়ী হলেন। এটা প্রতি বছর হয় এবং সেই অনুসারে ওনারা বিদেশ ভ্রমণ করবেন। অবশ্যই তাদের কাছে পাসপোর্ট এবং যাবতীয় সরকারি নথিপত্র থাকতে হবে।